তোমাকে প্রত্যেকটা মুহূর্তে কষ্ট তোমাকে কষ্ট দিতে থাকবে, আর এই কষ্টের সুযোগ তোমার মনের ভয় তোমার কাছ থেকে একটুও দেরি না করে নিয়ে নেবে। তোমার মনের ভয় তোমাকে বলবে তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু এই কথাটা তোমার মনের ভয় কি লিখে দিতে পারবে তোমার দ্বারা কিচ্ছু হবে না? ভয়কে ভয় করো না বন্ধু, কিছু আলাদা করার চেষ্টা করো। তোমার মনের ভয় তোমার প্রত্যেকটা কমজোরিতে বাসা বাঁধবে, আর ঠিক সেই মুহূর্তে তোমার প্রতিভা দেখার সময় আসবে। তুমি তোমার কমজোরিকে নিজের ক্ষমতা বানিয়ে নেবে। দেখবে তোমার মনের ভয় তখন তোমাকেই ভয় করতে লাগবে।